ইমাম সাহেব বান্ধে ফেলাবেন, একদম তেনান্দার বান্ধে ফেলাবেন যে বেটা তুই ইমামি করবি, ইমামতি করবি, তো জামাতে ভোট চাওয়ার জন্য আসবে না। যদি আমরা না পারেন, আমাদের নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে বলবেন, প্রয়োজন আমাকে বলবেন, কাজল ভাইকে বলবেন, আতার ভাইকে বলবেন, পাঞ্জা হাত তো বান্ধে পুলিশে দেবেন।
বিএনপির কিছু লোক আছে যারা নোন আননোন না, নূতন না, পুরানা, নন রয়্যাল এজেন্ট।
এক একটা বাড়ি তারেক যা বুঝে দিয়েছে, তারেক রহমান বুঝেছে, খেয়াল করো নোমা, তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে 7 থেকে 8 হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে।
2000 করে টাকা পাবেন, 2500 2000 করে মাসে টাকা পাবেন আপনাদের মুরব্বীর মতো প্রতি মাসে। হাত খরচ আছে না? বয়স্ক ভাতা, এটা ফ্যামিলি কার্ড তারেক রহমান করছে। আমাদের দল বিএনপি ক্ষমতা আসলে সাদিক সাহেব এখানে এমপি হবে ইনশাআল্লাহ, একটা করে কার্ড পাবেন।
আপনারা আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। আপনাদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপি কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি জান্নাতের টিকিট বিক্রি করতেছে। এতদিন জামাতের উপরে দায় চাপাচ্ছিল, এখন দেখতেছি বিএনপি সরাসরি কার্ড বিক্রি করছে। জান্নাতের করুক আর দুনিয়াবি করুক, করছে তারা। ভোটের জন্য তারা এক এক জায়গাতে ভিন্ন ভিন্নভাবে কার্ড বিতরণ করছে এবং ইতিমধ্যে বলেছেন তারা যদি ধানের শীষে ভোট না দিতে যায়, ভোট না দিতে পারে, তাহলে ঘরে শুয়ে থাকবে, কিন্তু ভোট কেন্দ্রে যেতে পারবে না। ধানের শীষে ভোট না দিলে তাদেরকে শান্তিতে থাকতে দিবে না। এই যে অবস্থা। সর্বশেষ বলেছে কি, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো মৌলভী যদি ধর্মকে নিয়ে ব্যবসা করে, ধানের শীষে বাদ দিয়ে দাঁড়িপাল্লায় ভোট চায়, তাহলে সরাসরি তাকে বেঁধে রাখবে। বিএনপির এই অপপ্রচার, মিথ্যাচার, প্রপাগান্ডা এবং হুঙ্কার, গর্জন, সন্ত্রাসী এই অপব্যবহার আজকে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে? আজকে আপনাদের সামনে যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি, যে ভিডিওগুলো আপনারা দেখেছেন কিঞ্চিত অংশ, আরও হয়তো কিছু দেখতে পারবেন কিছুক্ষণ পরে। আমি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি যে বাংলাদেশে যারা যুদ্ধ করেছে, 5ই আগস্টে যারা জীবন দিয়েছে, যারা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের উদ্দেশ্য কী ছিল? রাজনৈতিক দলকে সন্ত্রাসী করতে দেওয়া। তাদের উদ্দেশ্য কী ছিল? তারা কি হুঙ্কার দিবে, চোখ রাঙাবে এটা দেখার জন্য? তাদের নিয়াত, তাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনার ফ্যাসিজমকে মুক্ত করে নতুন একটি বাংলাদেশ করার, নতুন একটি বাংলাদেশ তৈরি বিনির্মাণে তারা এই তাজা রক্ত ঢেলে দিয়েছে। জীবন যাক, তবু দেশকে পরিবর্তন চাই, এইটা নিয়ে তারা কিন্তু সামনে এগিয়েছিলেন। আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি না।
আমরা দেখতে পাচ্ছি নতুন বাংলাদেশ হবে ঠিকই, কিন্তু বাংলাদেশ আবার সেই পুরনো মানুষকে নতুন কাপড় পরিয়ে সামনে আনার মতো পরিস্থিতি। বাংলাদেশ রিপ্রেজেন্ট করবে, বাংলাদেশ সামনে থাকবে, কিন্তু বাংলাদেশটা আবার ফ্যাসিজমের কায়দায় চলবে। এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলতে চাচ্ছি, যে একজন মানুষ ভোট ধানের শীষে দিলে ভালো থাকবে, ধানের শীষে না দিতে পারলে তাহলে সে ভালো থাকবে না, সে শান্তিতে থাকতে দিবে না, ঘরে শুইতে দিবে না। এই কি গণতন্ত্রের বক্তব্য হতে পারে? বাংলাদেশ যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ না হতো তাহলে এই কথাগুলো মানা যেত, যেটা গণতন্ত্রকামী দেশ না, এটা মানা যাবে, সমস্যা নেই। কিন্তু একটা মানুষ কথা বলছে, তার বক্তব্য দিচ্ছে, উগ্র সন্ত্রাসী কায়দায় হুমকি দিচ্ছে, ইভেন অনেকেই বলছে যে তারা ঘর থেকে বের হতে দিবে না। মানুষের ব্যবহার আচরণ আল্লাহ পাকের কাছে কিন্তু সবচেয়ে বড় পছন্দীয়। আল্লাহ নিজেই বলেছেন, তোমাদের ব্যবহারকে আমি দেখব, আচরণকে দেখব, মানবতাবাদীকে দেখব, সামাজিকতাকে দেখব, মনুষ্যত্ব আছে এটাকে দেখব। তিনি বলে নাই তোমার আচরণের বাইরে কি দেখব, এটা বলে নাই। কিন্তু আজকে আপনাদের সামনে যে বিষয়গুলো বলছি, আপনাদের মতামতে কি মানে ধারণ করছে, আপনার ব্রেন মস্তিষ্কে কি মনে করছেন? এদেরকে ক্ষমতায় আসলে, ক্ষমতায় আনলে এদেশটা তো শেখ হাসিনার উপরে উঠে যাবে। এদের যে বক্তব্য, এদের যে বাহ্যিক দৃশ্য, এদের যে হুঙ্কার, এখন নির্বাচনে আসার আগে তারা নিজের দলের হাজার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে, আবার গোপনে তাদেরকে দলে নিয়েছে, আবার খুন করেছে মানুষকে, 200-র বেশি, 205 জনের বেশি তারা নিজস্ব দলের লোকজনকে মেরে ফেলেছে, অন্য দলের লোকজনকে মেরে ফেলেছে। এরপরে দখল বাণিজ্য, টেন্ডারবাজি, দখলবাজি, লুট, এগুলো হচ্ছে। এটা তো চাইনি যারা স্বাধীনতা করেছে, যারা যুদ্ধে জীবন দিয়েছে, যে ছাত্র জনতা এসেছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়তে, তারা তো এই ধরনের কিছু চায়নি। তাহলে এটা কেন হচ্ছে? এটার মৌলিক কারণ হচ্ছে এদেশের পরিবেশ পরিস্থিতি ওই যে 54 বছর আগে থেকে যেভাবে চলে আসছে অভ্যস্ত, সেটাকে মানুষ রিপ্রেজেন্ট করছে, সেটা মানুষ অভ্যস্ত। কিন্তু কোনো দুর্নীতিবাজ, অন্যায়কারী, ধর্ষণকারী, কোনো অবিচারকারী, মদখোর, জুয়াখোর চাইবে না দেশটাকে মুক্ত করি, নতুন একটি বাংলাদেশ গড়ি, এটা কিন্তু চাইবে না। এই যে তারা দুর্নীতিও মুক্ত করতে চায় না। জামাত ইসলামের প্রত্যেক নেতা কর্মী সহযোগী সকলেই দিছে আজ থেকে দুর্নীতিকে লাল কার্ড দেখায়।
তারা কখনোই লাল কার্ড দেখায়নি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না। হ্যাঁ, লাগাম টেনে ধরতে চায়, কিন্তু পাঁচবারে দুর্নীতির চ্যাম্পিয়ন তারা হয়েছে। তারা যদি বলতো যে আমরা বিগত দিনে যা করেছি করেছি, এটা বাদ, এখন থেকে নতুন করে বাংলাদেশ গড়তে চাই, বাংলাদেশ মুক্ত মানে দুর্নীতি মুক্ত একটি সমাজ গড়তে চাই, একটা রাষ্ট্র গড়তে চাই, একটা পরিচালনা মানে ধর্মভিত্তিক রাজনীতি করতে চাই, এ ধরনের কথা যদি বলতো তাহলে একটা কথা ছিল। কিন্তু তারা কি আসছে, তেড়ে আসছে। আপনি যখন কথা বলবেন তখন দেখবেন তাদের মববাজি কি হয়, তারা কিভাবে আপনাকে হুঙ্কার দিবে, কিভাবে আপনাকে কি করে বলে ভয় দেখাবে, আতঙ্কের সৃষ্টি করবে। এই যে ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য যারা সবসময় কাজ করছে, তাদেরকে ভোট দিলে, তাদেরকে ক্ষমতা আনলে বাংলাদেশ হবে আরেকটি অন্ধকার রাজ্যের রাষ্ট্র পরিণত হবে। শেখ হাসিনা যেমন দুর্বৃত্তায়নের রাষ্ট্রে পরিণত করেছিলেন, ভারতের করদ রাজ্যে পরিণত করেছিলেন, আগামীর বাংলাদেশ যদি এরাই ক্ষমতা আসতে পারে, এই যারা বক্তব্য দিচ্ছে, এই যারা কথা বলছে, তারা যদি ক্ষমতা আসতে পারে, বাংলাদেশ আরেকটি হবে, কি হবে, সিকিম, কাশ্মীর এবং আরেকটি মায়ানমারের মতো অবস্থা তৈরি করবে। সেই ফিলিস্তিনের মতো অবস্থা বাংলাদেশে হয়ে যাবে। ইসলামপন্থীরা কথা বলতে পারবে না। ওয়াজ মাহফিল তো তারা বলেছে, ক্ষমতা আসলে কি করবে, ওয়াজ মাহফিল আইন করে নিষিদ্ধ করা হবে। ওয়াজ মাহফিল কিভাবে আইন করবে? যেটা শব্দ দূষণ। ওয়াজ মাহফিল নাকি 56 বছর চলছে, এখন হয়ে যাচ্ছে ওয়াজ মাহফিল শব্দ দূষণ, তাই সেটাকে আইন করে নিষিদ্ধ করা হবে। ঢাকা ৮ আসনের এমপি বলছে না, জাহাঙ্গীর আলম বলছে তো, যে ওয়াজ মাহফিলকে আইন করে নিষিদ্ধ করা হবে, এই শব্দ দূষণকে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে। সুতরাং ইসলাম মানবতার জন্য, মুসলিম উম্মার জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য টিকিয়ে রাখতে গেলে, স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচিয়ে রাখতে গেলে, দেশপ্রেমিক বাঁচিয়ে রাখতে গেলে অবশ্যই এক হতে হবে।